সুউচ্চ বিশাল আসমান আল্লাহ রাব্বুল আলামিন নির্মাণ করে রেখেছেন আপনার আমার জন্য, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এটাকে টিকিয়ে রাখার জন্য, স্থায়ী করার জন্য একটা পিলার পর্যন্ত আল্লাহ ব্যবহার করেন নাই। বলেন সুবহানাল্লাহ। ও বাবাজিরা ভাইরা, চিন্তা করে দেখেন, ইদা সামাউন ফাতারাত, আসমানগুলো যখন ছুটে ছুটে পড়তে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার ভিতরে বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিচ্ছেন, ও বান্দা শোনো, কেন তোমরা আমি আল্লাহর ইবাদত করবা, কেন তোমরা আমি আল্লাহর আমার গোলামি করবা, আমি কেন তোমাদের রব হলাম? একটু বান্দা তুমি তাকাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন সুসজ্জিত সুন্দর আকাশ আমি সৃষ্টি করেছি, নির্মাণ করে রেখেছি। আপনি পৃথিবীর যেই প্রান্তে যান, আপনি ঢাকায় যান, কক্সবাজার যান, পৃথিবীর যে কোনো দেশে যান, দুবাই যান, আমেরিকা যান, সৌদি আরব যান, যেখানেই যান না কেন, এই আসমানের নিচের দিকে আপনি একটু তাকায় দেখবেন। আজকে আপনি আমি নামাজ আদায়ের জন্য যেই মসজিদে এসেছি, আমরা বাড়ি যখন নির্মাণ করি, বাড়ি নির্মাণ করার জন্য, ছাদ তৈরি করার জন্য আমরা প্রথমে ওয়াল তৈরি করি, পিলার নির্মাণ করি। মাঝখানে যেমন মসজিদে দুইটা পিলার আছে, পিলার যদি না থাকে ছাদ থাকবে না, দুম করে ছাদটা পড়ে যাবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বিশাল এত বড় একটা আসমান নির্মাণ করেছেন, পৃথিবীর কোন মানুষ এখনো পর্যন্ত দেখতে পারে নাই, বিজ্ঞানীরা এখনো পর্যন্ত গবেষণা করে দেখতে পারে নাই, তারা বুঝে উঠতে পারে নাই। এত সুউচ্চ বিশাল আসমান আল্লাহ রাব্বুল আলামিন নির্মাণ করে রেখেছেন আপনার আমার জন্য, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এটাকে টিকিয়ে রাখার জন্য, স্থায়ী করার জন্য একটা পিলার পর্যন্ত আল্লাহ ব্যবহার করেন নাই। বলেন সুবহানাল্লাহ। ও বাবাজিরা ভাইরা, চিন্তা করে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন ইদা সামাউন ফাতারাত, আসমানগুলো যখন ভেঙে পড়বে, ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত, চন্দ্রগুলো যখন ছুটে ছুটে পড়তে থাকবে, তারাগুলো যখন ছুটে ছুটে পড়তে থাকবে। সাধারণ মাথায় আপনি চিন্তা করে দেখেন, আপনি আমি যে পৃথিবীতে বসবাস করি, এই পৃথিবীর চাইতে চাঁদটা কতটুকু পরিমাণ বড়, একটা তারা কতটুকু পরিমাণ বড়। একজন সাধারণ মানুষ যখন খুশি মনে যখন রাত্রি হয়ে যায়, আমরা যখন বাসার ছাদের উপরে উঠে আমরা যদি খালি চোখে আসমানের দিকে তাকাই, রাত্রিবেলায় সবচাইতে সুন্দর যে দৃশ্যটা দেখা যায় সেটা হচ্ছে চাঁদ। এই মিষ্টি চাঁদের আলো আমরা উপভোগ করে আমরা চাঁদ দেখলে আমাদের মনটা বড় ভরে যায়। এই আসমান আল্লাহ রাব্বুল আলামিন সৌন্দর্য বৃদ্ধি করার জন্য সৃষ্টি করেছেন তারা, যেই তারাগুলো একেবারে ছোট্ট ছোট্ট মনে হয়, হাজার হাজার কোটি কোটি আল্লাহ রাব্বুল আলামিন এই তারাগুলো সৃষ্টি করেছেন, আসমানে ঝিকিমিকি ভাবে জ্বলতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও বান্দা তুমি তাকায় দেখো, এই পৃথিবীর মতো আমি আল্লাহ রাব্বুল আলামিন হাজার নয় কোটি কোটি মিলিয়ন বিলিয়ন গ্রহ নক্ষত্র আমি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছি, কিন্তু এগুলোকে স্থায়ীভাবে রাখার জন্য, ধরে রাখার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন একটা তারের, একটা খুঁটির, একটা পিলারের আমি আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য নেই নাই। বলেন সুবহানাল্লাহ। আপনি।